বছরই বইটা আমরা ভালো করে পড়তে পারিনি, কারণ এবার বছরের বইটা দেখতেও তেমন সুন্দর, আহ ইনশাল্লাহ ভিতরে অনেক সুন্দর হবে, এই জন্য আমি অনেক খুশি।
সেভেন এইট নাইন সম্পূর্ণ বই আসে নাই, তিনটা তিনটা
তিনটা তিনটা বাংলা, অঙ্ক, ইংরেজি।
মোটামুটি তিনটা।
হ্যাঁ।
আচ্ছা, আজকে এই যে নতুন বই দিল, এই নতুন বই পেয়ে আহ, কেমন আহ, খুশি আর কি?
নতুন বছরের নতুন বই মানে অনেক খুশির আহ, কথা, কারণ আমরা এই অনেক বছরই বইটা আমরা ভালো করে পড়তে পারিনি, কারণ এবার বছরের বইটা দেখতেও তেমন সুন্দর, আহ ইনশাল্লাহ ভিতরে অনেক সুন্দর হবে, এই জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, অনেক খুশি না? আমরা একে একে শুনি।
আমিও অনেক খুশি, কারণ নতুন বছরে বই পাওয়াটা অনেক আহ, ইসে আহ, খুব ভালো ব্যাপার, কারণ আমাদের যতই বই দিক না কেন আমরা তো নতুন বছর বই পাই, তাই জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার?
হ্যাঁ, আমি অনেক খুশি। আমরা নতুন বছর বই পেয়ে এর আগের বছর ভালো করে পড়তে পারিনি, এই বছর ঠিকভাবে পড়াশোনা করি।
আচ্ছা, এই যে আহ, তিনটা বই মাত্র, আরো বেশি পাইলে আর একটু বেশি খুশি। হ্যাঁ, আচ্ছা, মানে কোনো অপূর্ণতা রয়ে গেছে কিনা?
অপূর্ণতা তো আছেই, কারণ তিনটা বই আহ, মানে তিনটা বই পেয়ে খুশি হয়েছে, কিন্তু অনেক অনেকগুলো হলে অপূর্ণতা থাকতো না, অনেক বেশি খুশি হতাম।
বই পড়ার মাঝে তো বিশাল একটা আনন্দ, তাই না? কি কি বই পেলে আজকে?
যে বাংলা, ইংরেজি, অঙ্ক।
বাংলা, অঙ্ক, ইংরেজি, তাই তো?
সাহিত্য কণিকা, ইংলিশ আর গণিত।
আচ্ছা, এই তিনটা বই। তো তোমাদের আগামীর পথ চলা সুন্দর এবং সুগম হোক, সেই কামনাই করি। হ্যাঁ, ধন্যবাদ। এ, আজকে যে বই পাইলেন, কেমন খুশি লাগছে তোমাদের?
ভালো, অনেক খুশি লাগতেছে।
কোন ক্লাসে পড়েন আপনারা? ক্লাস নাইনে। কি কি বই পাওয়া গেল?
গণিত, বাংলা সাহিত্য আর ইংলিশ।
গণিত, বাংলা সাহিত্য আর ইংলিশ, তাই তো? তো বই তো আরো লাগবে। কয়টা মোট বই? ক্লাস নাইনে কয়টা বই?
বারো তেরোটা।
বারো তেরোটা, তাই তো? তো সবগুলো পাইলে তো আর একটু বেশি খুশি হতেন, তাই? হ্যাঁ,
শ্রেণীর বই বাংলা আর আর ইংরেজি।
দশম শ্রেণীর বাংলা, বাংলা আর ইংরেজি আসছে।
জি জি। শ্রেণীর বই বাংলা আর আর ইংরেজি।
দশম শ্রেণীর বাংলা, বাংলা আর ইংরেজি আসছে।